আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এস এস টিভিকে অনলাইন চ্যানেলকে ধন্যবাদ। আজকে আমাদের এই প্রোগ্রাম এসে পাবলিশ করার জন্য, বিশেষত আজকের আমাদের প্রোগ্রাম হচ্ছে ফরহাদাবাদ দরবার শরীফের প্রাণপুরুষ মুফতি আজম শাইখুল ইসলাম সৈয়দুল মুনাজিরিন আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী সাহেব কেবলা আলমের একমাত্র পুত্র মুফতি আজম গৌসুজামান আল্লামা শাহ সুফি সৈয়দ ফয়জুল ইসলাম ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহির বড় জামাতা ও খলিফা হযরতুল আল্লামা আলহাজ শাহ সুফি সৈয়দ শফিউল বারী ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহির ওফাত উপলক্ষে আজকে সালাম শরীফ, এই সালাম শরীফ উপলক্ষে আজকে আমাদের কর্মসূচির মধ্যে রয়েছে বাদে জুমা থেকে আমাদের কর্মসূচি অনুষ্ঠিত হবে, বিশেষত খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে গাউসিয়া আলিয়া মাইজভান্ডারিয়া, খতমে খাজেগান, তারপর নাত গজল ও মাইজভান্ডারি গজল। আর বাদে মাগরিব থেকে হুজুর আল্লামা শাহ সুফি সৈয়দ শফিউল বারী রহমতুল্লাহ আলাইহির স্মরণে কিছু আলোচনা হবে। ওনার স্মরণে কিছু আলেম ওলামারা আসলে আসবেন, ওনারা মাদ্রাসা হলরুমে হুজুরের প্রতিষ্ঠিত লুৎফুদ্দিন জামিলুল মাদ্রাসায় হলরুমে এই ওনার স্মরণে কথাবার্তা হবে। সাতটা পর্যন্ত আলোচনার পর আখেরি মোনাজাত, মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের কর্মসূচি সমাপ্ত হয় এবং আখেরি মোনাজাতের পর হ্যাঁ সবা সবার জন্য মুক্ত তবরুকের ব্যবস্থা করা হচ্ছে, সবাই তবরুক গ্রহণ করে যাবেন সবাই। তাই আমি এস এস টিভিকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানকে যারা দরবারের তরিকতপন্থী আছেন, বিশেষ করে ধুলাই ফরহাদাবাদের যারা তরিকতপন্থী আছেন, এই অনুষ্ঠানে যোগদান করার জন্য চেষ্টা করবেন। সবাইকে আহ্বান জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফরহাদাবাদ দরবার শরীফের জামাতা ও খলিফা বিশিষ্ট আলেমে দ্বীন হযরত শাহ সুফি সৈয়দ শফিউল বারী রহমতুল্লাহ আলাইহির আজকে শাহরুম শরীফ উপলক্ষে যথাযোগ্য গাম্ভীর্য উৎসাহ উদ্দীপনার ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা উদযাপন করতে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের কর্মসূচির মধ্যে যা যা আছে আমাদের ফরহাদাবাদ দরবার শরীফের সম্মানিত সাহেবজাদা জনাব সৈয়দ জামাল উদ্দিন সাহেব আপনাদেরকে আলোকপাত করেছেন। আমি শুধু হুজুরের এই বর্ণাঢ্য জীবনের কিছু স্মৃতিচারণ করব। আমি হুজুর সৈয়দ শফিউল বারী রহমতুল্লাহ আলাইহির প্রাথমিক শিক্ষা জীবনে আমি ওনার ছাত্র ছিলাম। আপনারা হয়তো কেউ জানেন কিনা জানি না। হুজুর যদিও আলেমে দিন, উনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রধান শিক্ষক হয়ে উনি ওনার শিক্ষা জীবনের বর্ণাঢ্য জীবন শেষ করেছেন। সেই সুবাদে আমি ফরহাদাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ওনার ছাত্র হওয়ার সৌভাগ্য আমার হয়েছে। আমি খুব কাছ থেকে আমার হুজুরকে দেখেছি। উনি একজন ধার্মিক ধরনের মানুষ ছিলেন, প্রচার বিমুখ মানুষ ছিলেন। উনি ইসলামের যে খেদমত করেছেন, উনি ওনার মধ্যে যে জ্ঞান ছিল, ধর্মের প্রতি যে জ্ঞান ছিল এবং ইসলামের যে ইয়া ছিল, এগুলো সচরাচর মানুষের সামনে তেমন উপস্থাপন করতেন না, নিজেকে সচরাচর মানুষের সামনে উপস্থাপন করতেন না। উনি আমাদেরকে যখন আরবি শিক্ষা দান করতেন তখন আমরা ওনার ছাত্র ছিলাম। সেই হিসাবে পরবর্তীতে ফরহাদাবাদ দরবার শরীফে যখন আমরা সম্পৃক্ত হই, হুজুরকে আরও বৃহৎ পরিসরে আমরা আমাদের দেখার সুযোগ হয়েছে। উনি ফরহাদাবাদ দরবার শরীফের জামাতা হিসাবে এবং বিভিন্ন জনকে বিভিন্ন জনকে ধর্মীয় দীক্ষায় শিক্ষিত দিয়ে দান সবক দান করেছেন। বিভিন্ন ইসলামের আমাদের আজকের নৈতিক শিক্ষার ব্যাপারে আমাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়েছেন। আল্লামা আমিনুল হক ফরহাদাবাদীর রহমতুল্লাহ আলাইহির দরবারের খলিফা হিসাবে এখানে বিভিন্ন, বিশেষ করে দোলে ফরহাদাবাদের অসংখ্য মানুষকে ইসলামের দীক্ষায় দীক্ষিত করেছেন। আমিও আমার ব্যক্তিগত জীবনের বিভিন্ন কর্মকাণ্ডে ওনার সাথে সম্পৃক্ত হতাম, ওনার কাছে আসতাম, ওনার থেকে সহযোগিতা নিতাম। আজকে উনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা ফরিয়াদ করি, উনি তার বর্ণাঢ্য জীবনের যে ভালো কাজগুলো করেছেন, ওই ভালো কাজের উসিলায় যাতে ওনাকে জান্নাতের সমস্ত মাকাম দান করেন। আমরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এখানে খেদমতের মাধ্যমে চাচ্ছি ওনার নেক ফয়েজ হাসিল করার জন্য, যাতে এই উত্তম কাজের উসিলায় আমরাও যাতে আগামীতে আমরা নাজাতের ওসিলা হতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের এই খেদমতকে কবুল করুক এবং সাথে সাথে আজকের অনুষ্ঠানে সকলকে অংশগ্রহণ করে আজকের অনুষ্ঠান যাতে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয় সেজন্য সকল সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ইমামুল আউলিয়া হযরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ কেবলা কাবার অন্যতম খলিফা শাইখুল হাদিস শাইখুল ইসলাম মুজাদ্দিদ জামান মুফতি আজম আল্লামা আমিনুল হক ফরহাদাবাদী কেবলা কাবা হুজুরের একমাত্র পুত্র হযরত মাওলানা শেখুল ইসলাম শাহ সৈয়দ ফৈজুল ইসলাম ফরহাদাবাদীর অন্যতম খলিফা ফরহাদাবাদ দরবার শরীফের জামাতা ফৈজুল ইসলাম ফরহাদাবাদীর বড় কন্যার জামাতা আল্লামা শাহ সুফি সৈয়দ শফিউল বারী মাজ্জাদুল আলীর আজকে সারাম শরীফ ফাতিয়া। আজকের এই সারাম শরীফ ফাতিয়াতে ফরহাদাবাদ দরবার শরীফ এবং শফিউল বারী দরবার শরীফের পক্ষ থেকে সকলের আমন্ত্রণ রইল, সকলের দাওয়াত রইল। আপনারা সবাই আমাদের ভক্তবৃন্দ আশেকে ফরহাদাবাদী যারা আছেন তাদের সকলকে সকলের দাওয়াত রইল, সকলে আসবেন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।